আল্লাহ, আমার ভাইয়ের জন্য অনেক কাছে আমি ভিক্ষা চাই, আমার ভাইরে কিছু সাহায্য করুন জানি আনেরা। আল্লাহ, আমার ভাই কতদিন কত বছর ধরে আমার ভাই ঘরে পড়ে রয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আইছি এমন এক দরিদ্র পরিয়াল আমাদের এই গ্রামে, আমাদের দাদা লাগে এই জায়গায় আইছি। মোটা দেখি বহুত দিন ধরে ঘরে পড়ে রয়েছে, খুবই দরিদ্র পরিয়াল আর বহুত দিন ধরে ঘরে পড়ে রয়েছে। আর এই যে জায়গায় আছে দেখেন বহুত মানুষ। আর এই যে দাদার কাছে কিছু জিজ্ঞাসা করি কি অসুখ হয়েছে না হয়েছে। আপনার কি অসুখ হয়েছে?
হার্টের
কতদিন ধরে?
5-7 বছর পরে।
কি হয়েছে? কত টাকা লাগে?
কি হয়েছে মানে মোটামুটি চিকিৎসা করতে করতে 5-6 লাখ টাকা গেছে। এখানে মোটামুটি হাজার 2 লাখ 3 লাখ টাকা লাগে। কেউ যদি আমার অল্প সহায় করতো তাহলে আমি বন বাঁচতাম, আল্লাহ আমার বাঁচাইতো। আপনাকে দশজনের টান আমি ভিক্ষা চাই, আমি বাঁচবার জন্যে আশা করি। আপনারা আঙ্গুর সহযোগিতা করবেন, দশজনে পাশে দাঁড়াইবেন। আমার বাঁচবার ইচ্ছা আছে, নজর রাখবেন দয়া করে।
তো গাইস ইয়ার মুখে তিনি তো শুনলেনি, এখন দাদি আছে, দাদির কাছ থেকে কিছু কথা জিজ্ঞেস করি। ইয়ার কতদিন ধরে অসুখ হয়েছে এই অসুখটা?
7-8 বছর ধরে হয়েছে।
5-7 বছর।
7-8 বছর ধরে। তাহলে কনে নিয়ে যাওয়া হবো?
গুয়াহাটি ভাঙাগড় জিএমসিতে।
আর চিকিৎসা করতে কতটা লাগবো?
লাগবো 2-3 লাখ লাগবো।
2-3 লাখ।
হ্যাঁ, 3 লাখ।
তো গাইস বহুত টাকার দরকার, আপনারা যে যেমনে পারেন স্ক্রিনে স্ক্যানার দেওয়া আছে আর ফোনপে নম্বর দেওয়া আছে, আপনারা যে যেমনে পারেন 1টা 2টা 5টা 10টা আপনারা যে যেমনে পারেন আপনারা ওই স্ক্যানার আর ফোনপে নম্বরে আপনারা দিবেন।
আপনাদের কাছে আমার স্বামীর নিগা ভিক্ষা চাইলাম, আপনারা যে যা পারুন আপনারা আমার স্বামীর নিগা সহযোগিতা করুন, আমার স্বামীর জন্য ভালো করা হারি,
এই যে বিছানা আছে।
আইগিয়া আইগিয়া
ভালো করে জানি বাড়িতে আনা হারি। আপনাদের কাছে এটাই আবদার করি, আপনারা একটু সহযোগিতা করুন যেন আমার স্বামীর ফেলে একটু নজর রাখেন জানি। আমার পয় পোলাহান ছোটো ছোটো, আমার পয় পোলাহান জানি আমি মানুষ করবার পারি। আপনাকে উচিলে।
আল্লাহ, আমার ভাইয়ের জন্য অনেক কাছে আমি ভিক্ষা চাই, আমার ভাইরে কিছু সাহায্য করুন জানি আনেরা। আল্লাহ, আমার ভাই কতদিন কত বছর ধরে আমার ভাই ঘরে পড়ে রয়েছে।
গাইছে নাকি কম এনে কই না কিছু নাই। আপনারা যে যেমনে পারেন ওই স্ক্যানারে আপনারা 1টা 2টা 5টা করে আপনারা দিবেন। আর যেটি না দিয়ে পারবেন এই ভিডিওটা শেয়ার মাইরে আরো অন্য একজনের দেখবার নিয়ে সুযোগ করে দিবেন।
আমার ভাইয়ের আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো,
চলেন এই জন্য আরো তার ভাই আছে, আরো পাড়াপড়শি আছে, তাদের কাছেও কিছু জিজ্ঞাসা করি।
বাঁচিয়ে করো।
আমাকে মা নাই বাপ নাই।
কি কমু, আমার শালা নাগে এটা এর মেলা দিন ধরে অসুখ, মোটামুটি আজকে 6-7 বছর ধরে অসুখ। আজকে পয়সা পাতি যা কিছু আসাল সব কাইসে কইসে বাইঙ্গে সাফা করছে, মাটি জমিনে যা কিছু আসাল তাও বন্ধক টন্ধক দিয়ে পয়সা পাতি ভাঙ্গে সাঙ্গে ফুরিয়ে হেলতেছে। এখন পয় পোলান হেমবে খাড়ে নাই, ছোটো ছোটো পোলান। আপনারা 10 জনে যদি একটু এই বেমারিটার নিয়ে যদি অল্প দয়া করুন, আপনারা যদি মনটা নরম করে যদি যা কিছু যার যার সক্ষমে ধরে, ধরুন 10 টাকা 5 টাকা 1 টাকা 2 টাকা করে 100 টাকা 50 টাকা, যার যা মনে নয় যদি আপনারা যদি দয়া করে যদি দেন, তাহলে এই বাইরের একটু চিকিৎসাটা আমরা করা হারতাম।
আগে এত কান্দেন না জানি।
এখন গুয়াহাটি বাঙাগড় মেডিকেল জিএমসিতে নেন লাগে, এখানে এখন বহুত পয়সা লাগে, এত পয়সা তো আমাকে নাই, আমরা তো এত পয়সা জুড়িয়ে হারি না। এটাই আপনাদের কাছে কামনা করছি। আর আপনারা জানি একটু দোয়াও করুন, খালি পয়সার কথাও কই না, আপনাদের কাছে একটু দোয়া চাই, জানি আপনারা আপনাকে দোয়াই জানি আল্লাহ আরে ঘুরিয়ে আনে। এইটা এই তোমার আমার বক্তব্য।
তো গাইস এনে কই না কিছু নাই, এনে কি কমু, আপনারা যে যেমনে পারেন এই ভিডিওটা একটা করে শেয়ার মারবেন। আর আপনারা এই যে স্ক্যানারে আর ফোনপে নম্বরে 1 টাকা 2 টাকা 5 টাকা আপনারা যে যেমনে পারেন দিবেন।
আসসালামু আলাইকুম। আমার ভালো ভাই বাসার রাইস। আজকে এমন একটা দরিদ্র পরিয়াল আইছি, মোটামুটি 6-7 বছর ধরে অসুখ, চিকিৎসা করতে করতে আরে পয়সা পাতি সব শেষ হয়ে গেছে। বরপেটা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল, গুয়াহাটিতে নিয়ে যাওয়া হয়েছিল। বর্তমানে আবার ইয়ার অপারেশন করানো লাগতেছে গুয়াহাটি নিয়ে, মোটামুটি 5-6 লাখ টাকার দরকার। অহন ইয়াগো গুয়াহাটি যাওয়ার মতো কোনো ভাড়া পর্যন্ত নাই। অহন আপনারা এই ভিডিওটা বহুত শেয়ার করবেন, আর আপনারা 5 টাকা 10 টাকা করে সবাই দিয়ে এই ফোনপে নাম্বারে দিয়ে আপনারা সহযোগিতা করবেন। এইটি আমার কামনা।
করবেন,
আঙ্গ আব্বা নিয়ে আল্লাহ আপনারা যদি একটু সহায় করেন।
সহায় করবেন।
আঙ্গ আব্বা ভালো হতো। আপনার কাছে ব্যাংকের কাছে জোরাত করি।
এই যে বাবার নিগে সন্তানে কান্তাছে, আপনারা দয়া করে সবাই একটু সহায় করবেন, আমাকে পাশে থাকবেন। সহায় করার ইচ্ছা থাকলে গরিবের সহায় করবেন।
আব্বা নিয়ে আপনার কাছে।
আমি তোমার আগে কইছি, তুমি চিন্তা করো না, আমার সোনা আছে। তুমি জানি আমার পরানা যাইব রে, ওরে আল্লাহ।
ভাবি কান্দিস না, আজকে
হইছে হইছে হইছে
কান্দো না, কান্দো না, আর কান্দো না।
যাবি, কান্দিস না, উঠে
হইছে হইছে।
তুমি আমার বাবা তাই রে, ওরে তো
কান্দন জানি
তুমি আমার ঘরের জামাই বই আমার নজর রাখো রে, ওরে আল্লাহ রে,
ভাবি অত কান্দেন না, অসুস্থ হবেন, কান্দেন না।
আমি আল্লাহ তোর কাছে।
তো গাইস এনে কই না কিছু নাই, আপনারা যে যেমনে পারেন এই ভিডিওটা একটা করে শেয়ার মারবেন। আর এই যে স্ক্রিনে ফোনপে নম্বর আর স্ক্যানার দেখতেছেন, এই স্ক্যানার আর ফোনপে নম্বর আপনারা যে যেমনে পারেন একটা দুইটা পাঁচটা দশটা আপনারা যে যেমনে পারেন আপনারা দিয়ে অল্প সাহায্য করবেন।